অন্ধকারের অনেক পথে বেদাত, শিরিক, অনেক কারু এবং অনেক গলিপথ থাকে। এজন্য এখানে বহু বচন শব্দ ব্যবহার করা হয়েছে। আর নূর মানে হলো তাওহীদ। যুগে যুগে যত নবী এবং রাসূল এই পৃথিবীতে আগমন করেছেন, সকল নবী এবং রাসূলদের কাজ ছিল আল্লাহকে পাবলিকের সাথে পরিচয় করিয়ে দেয়া, ইন্ট্রোডিউস করিয়ে দেয়া এবং আল্লাহমুখী, আল্লাহ কেন্দ্রিক চেতনা, আল্লাহকে সাথে সম্পর্ক উন্নয়ন, আল্লাহকে ঘিরে, আল্লাহকে নিয়ে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বান্দার প্রতিনিয়ত অহর্নিশ নিরলসভাবে কার্যক্রম পরিচালনার অনুপ্রেরণা যেন মানুষ খুঁজে পায়। এজন্যই কোরআনিক লিটারেচার থেকে আমরা দূরে, রাসূলের সুন্নাহ থেকে আমরা দূরে, আমরা ইসলামের কিছু রিচুয়াল আমরা শুধুমাত্র পালন করি। রমজান মাস আসলে ইফতার করি, আমরা ঈদের সময় ঈদের সালাত আদায় করি, ইচ্ছা মতো নিজের খেয়াল খুশি মতো আমরা সাওম পালন করি, ঈদ ফিতরা, ফরজ ফিতরা আমরা দিই। আমরা আমাদের মতো করে ইসলামের যাবতীয় বিধিবিধানগুলোকে ঢেলে সাজিয়েছি। এবং আমাদের যুবক এবং তরুণরা তারা অনুসরণ অনুকরণে ইসলামিক সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুনকে জীবন যাপনে বেছে নেয়নি। তারা বেছে নিয়েছে ওয়েস্টার্ন কালচারকে, তারা বেছে নিয়েছে বিজাতীয় সভ্যতাকে, ইহুদি খ্রিস্টানদের অনুসৃত জীবনযাপন প্রক্রিয়া সংস্কৃতিকে তারা চরমভাবে গ্রহণ করেছে। তার কারণ কোরআন এবং হাদিসের বিশুদ্ধ জ্ঞান না থাকার কারণে, কোরআন এবং হাদিস জীবন চলার পথে অনুকরণীয় আদর্শ হিসেবে গ্রহণ না করার কারণে, পারিবারিক বলয়ে পারিবারিকভাবে কোরআন এবং হাদিসের চর্চা উঠে যাওয়ার কারণে এবং পড়াশোনায় কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকার কারণে, সামাজিক যাবতীয় অনাকাঙ্ক্ষিত অনাসৃষ্টির কারণে আমাদের যুবক এবং তরুণরা ভিন্ন পথ গ্রহণ করেছে। ইসলামী তাহজিব তামাদ্দুন থেকে ওরা দূরেই। এবং আমরা এতটাই বিজাতীয় অনুসরণ অনুকরণে অভ্যস্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে সুস্পষ্টভাবে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই তোমরা তোমাদের পূর্বপুরুষদের অনুসরণ অনুকরণ করবে, বিগতে বিগতে, হাতে হাতে, এমনকি তারা যদি কোনো সান্ডার গর্তে প্রবেশ করে, তোমরা ওই সান্ডার গর্তে তাদের পেছনে পেছনে প্রবেশ করবে। আমরা রাসূলকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল, আপনি কার ব্যাপারে কথা বলছেন? রাসূল ইহুদি এবং খ্রিস্টানদের ব্যাপারে? রাসূল বললেন, ইহুদি আর খ্রিস্টান ছাড়া তবে কারা? তোমরা তো ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করবে।
সাহাবী হুযায়ফা ইবনে ইয়ামান বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তী জাতির পথ অবলম্বন করবে জুতার মাপের মতো। এক জুতা যেরকম সাইজ থাকে অন্য জুতার সাইজ ঠিক সেরকম থাকে, এবং একটা মানুষের তার পায়ের সাইজ অনুযায়ী তার জুতা থাকে। পায়ের সাইজের ছোট যেমন জুতার মাপ থাকে না, পায়ের মাপের থেকে বড় সাইজেরও তার জুতা থাকলে সে হাঁটতে বা চলাফেরা করতে পারে না। জুতার মাপের মতো সম্পূর্ণরূপে তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করবে। তোমরা তাদের পথে চলতে ভুল করবে না, তারাও তোমাদেরকে তাদের সঙ্গে নিতে ভুল করবে না। এমনকি তাদের কেউ যদি শুকনা বা নরম পায়খানা খায়, তোমরা অনুসরণ অনুকরণ করে সেটাও খাবে। প্রিয় ভাইরা আমার, এমন একটা কাল আমরা অতিক্রম করছি, আমরা ঠিক চলনে বলনে, কথাবার্তা, আচার আচরণে, সংস্কৃতিতে, রীতিনীতি, রিচুয়ালে, সমস্ত কার্যক্রমে আমরা কোরআন এবং হাদিসকে জীবন পরিচালনার উপযুক্ত গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে, অনুসরণীয় আদর্শ হিসেবে, একমাত্র চলার পথ হিসেবে আমরা গ্রহণ করিনি। বরং আমরা অনেক তথাকথিত সুশীল মানুষ আছেন সমাজে, শিক্ষিত জনদের, যারা নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করতেও কুণ্ঠিত হয়, এতটাই তারা সুশীল। ফলে আমাদের কাছে চে গুয়েভারার চে আমাদের কাছে আদর্শ, আমাদের কাছে বিভিন্ন খেলোয়াড়রা আদর্শ, আমাদের কাছে চলচ্চিত্রের নায়ক নায়িকার আদর্শ, আমাদের কাছে ক্রিকেট দুনিয়ার ওই সমস্ত লোকজন আদর্শ, ফুটবল দুনিয়ার ওই সমস্ত লোকজন আদর্শ, আমাদের কাছে ওই বিভিন্ন ধরনের ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী যারা ধর্মকে নিজের স্বার্থে ব্যবহার করে, টাকা ইনকামের হাতিয়ার হিসেবে গ্রহণ করেছে, তারা আমাদের জন্য আদর্শ। ফলশ্রুতিতে কোরআনিক লিটারেচারে যা বর্ণনা করা আছে, হাদিসে ইসলামের যে চিত্রায়ন, যে দৃশ্যায়ন উপস্থাপিত হয়েছে, ওই বিষয় সম্পর্কে আমরা অনেকটাই ওয়াকিফ হাল নয়, আমরা ভুলতে বসেছি। আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবীদের মতো সর্বশেষ নবীর কাছে আসমানি গ্রন্থ দিয়েছেন, ওয়াহি বা রিভিলড নলেজ দিয়েছেন। ওয়াহির মাধ্যমে মানুষ আল্লাহর সাথে পরিচিত হবে, ওয়াহির মাধ্যমে আল্লাহকে চিনতে পারবে, ওয়াহির মাধ্যমে আল্লাহর নির্দেশনা মানতে পারবে, ওয়াহির মাধ্যমে মানুষ শাশ্বত চিরন্তন ইসলামের জীবন ব্যবস্থাকে সঠিক রূপে পালন করার অনুপ্রেরণা পাবে। সে ওয়াহির জ্ঞান আমাদের থেকে, আমরা অনেকটা এটা থেকে বিমুখ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ওই ওয়াহি নিয়ে তিনি বলছেন, তিনি সে আল্লাহ, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বাইয়িনাত, তিনি সে আল্লাহ যিনি তার বান্দাদের উপর আয়াতসমূহ অবতীর্ণ করেছেন সুস্পষ্টভাবে প্রমাণাদি সহ। কেন? লিয়ুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে অন্ধকারের অনেক পথ থেকে মানুষদেরকে আলোর পথে ধাবিত করতে পারেন, বের করে নিতে পারেন। এখানে জুলুমাত শব্দ ব্যবহার হয়েছে। জুলুমাত মানে অন্ধকার সমূহ, অন্ধকারের অনেক পথ থেকে বেদাত শিরিক, বেদাত শিরিক অনেক কারুকাজ এবং অনেক গলিপথ থাকে, এজন্য এখানে বহুবচন শব্দ ব্যবহার করা হয়েছে। আর নূর মানে হলো তাওহীদ। যুগে যুগে যত নবী এবং রাসূল এই পৃথিবীতে আগমন করেছেন, সকল নবী এবং রাসূলদের কাজ ছিল আল্লাহকে পাবলিকের সাথে পরিচয় করিয়ে দেয়া, ইন্ট্রোডিউস করে দেয়া, এবং আল্লাহমুখী, আল্লাহ কেন্দ্রিক চেতনা, আল্লাহকে সাথে সম্পর্ক উন্নয়ন, আল্লাহকে ঘিরে, আল্লাহকে নিয়ে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বান্দার প্রতিনিয়ত অহর্নিশ নিরলসভাবে কার্যক্রম পরিচালনার অনুপ্রেরণা যেন মানুষ খুঁজে পায়, এজন্য আমরা এই কোরআন আমাদের কাছে অবতীর্ণ হয়েছে কেন? অন্ধকারের যাবতীয় চোরাবালি থেকে, গলিপথ থেকে আমাদেরকে আলোর দিকে নিয়ে আসবেন। এবং তিনি এই আয়াতটি মহাগ্রন্থ আল কোরআনে সূরা তালাকের 11, ইব্রাহিমের 1, হাদিদের 9, এই আয়াতগুলোতে বারে বারে রিপিট করে আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিয়েছে, আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকারের পথ থেকে মানুষকে আলোর দিকে ধাবিত করার জন্য। অন্য আয়াতে বলা হয়েছে, রাসূলান ইয়াতলু আলাইকুম আয়াতিল্লাহ মুবাইয়িনাত লিয়ুখরিজাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত মিনাজ যুলুমাতি ইলান নূর। অন্য আয়াতে আবার বলেছেন লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোতে নেয়ার জন্য তিনি এই কোরআন অবতীর্ণ করেছেন। এই কোরআনের অনুসরণ অনুকরণ করার কথার জন্য, অনুসরণ অনুকরণ করার জন্য আল্লাহ বারে বারে নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন সুম্মা জাআলনাকা আলা শারিয়াতিন মিনাল আমর ফাত্তাবি'হা, দ্বীনের এক সুস্পষ্ট বিধানের উপর আপনাকে আমি প্রতিষ্ঠিত করেছি, আপনি এই বিধানের অনুসরণ করুন, এই ওয়াহির অনুসরণ করুন, কোরআনের অনুসরণ করুন। ওয়ালা তাত্তাবি আহওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে না অবিদ্বানদের অনুসরণ করবেন না। আমরা কোরআনের অনুসরণ ছেড়ে দিয়েছি, কোরআনের বিধানের অনুসরণ ছেড়ে দিয়েছি। আমরা যারা জানে না ওই মানুষের অনুসরণ শুরু করেছি, যারা অবিদ্বান তাদের অনুসরণ শুরু করেছি। সবচেয়ে সিগনিফিক্যান্ট কথা হলো, একটা মানুষ তার জীবনে লালসা থাকতে পারে, স্বার্থ থাকতে পারে, তার চিন্তার সীমাবদ্ধতা থাকতে পারে, জ্ঞানের সীমাবদ্ধতা থাকতে পারে, তার যে অ্যাকোয়ারিং নলেজ এটা নির্দিষ্ট একটা সময়কে কেন্দ্র করে পুঞ্জীভূত হয়। কিন্তু কোরআনের জ্ঞান, ওয়াহির জ্ঞান, রিভিলড নলেজ, এটা হলো কালজয়ী, এটা হলো কাল উত্তীর্ণ, এটা হলো কিয়ামত পর্যন্ত আগত প্রজন্ম নয় শুধু, পরকালে কি হবে, আফটার রিজারেকশন, আফটার জাজমেন্ট, ওই দিনগুলোর ব্যাপারেও সুস্পষ্ট বিধান দেওয়া হয়েছে। বিজ্ঞানের যত আবিষ্কার আজকে হয়েছে, জ্ঞানী গুণী শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী এবং গবেষক, তারা বিজ্ঞানের বহুমাত্রিক বিভিন্ন শাখায় যে গগনচুম্বী উৎকর্ষ সাধন করেছে, এই গগনচুম্বী উৎকর্ষ সাধনের রেজাল্ট, ফলাফল কোরআনের কোনো আয়াতকে অপাঙ্ক্তেয়, কোরআনের কোনো আয়াতকে ভারসাম্যহীন, কোরআনের কোনো আয়াতকে মিথ্যা প্রমাণ করতে পারে নাই। এজন্য আমাদেরকে বারে বারে বলা হয়েছে প্রবৃত্তির অনুসরণ নয়, কোরআনের অনুসরণ করো। এবং এই আয়াতগুলো 5 নম্বর সূরার 48 নম্বর আয়াত, 5 নম্বর সূরার 77 নম্বর আয়াত, 6 নম্বর সূরার 148 নম্বর আয়াত, 18 নম্বর সূরার 28 নম্বর আয়াত, 28 নম্বর সূরার 50 নম্বর আয়াত, 54 নম্বর সূরার 3 নম্বর আয়াত, 47 নম্বর সূরার 16 নম্বর আয়াত এবং 38 নম্বর সূরার 26 নম্বর আয়াতে বারে বারে আল্লাহ রিপিট করে বলছেন, সুস্পষ্টভাবে তোমরা ওয়াহির অনুসরণ করো, কোরআনের অনুসরণ করো, হাদিসের অনুসরণ করো। এবং সুস্পষ্টভাবে রাসূলের অনুসরণ করার জন্যে বারে বারে আল্লাহ তাগিদ দিয়েছেন। কোনো পীর পুরোহিতের কথা শুনবে না, কোনো মুরব্বীর কথা শুনবে না, কোনো আকাবিরের কথা শুনবে না, কোনো জাহেলের কথা শুনবে না, কোনো মিথ, কোনো সোশ্যাল ট্যাবু, কোনো কালচারের কথা শুনবে না, বাপ দাদাদের কথা শুনবে না, তোমরা শুনবে রাসূলের। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ভালোবাসো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। এখানে আমি হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার অনুসরণ করার কথা বলা হয়েছে। আজকে সমাজ স্খলিত হতে হতে, তলানিতে যেতে যেতে, অবিদ্বানদের প্রাবল্য বিস্তার হতে হতে, তাদের সামাজিকীকরণ বহুমাত্রিকভাবে ঘটতে ঘটতে এমন পর্যায়ে গিয়েছে, রাসূলের হাদিস থেকে যাচ্ছে, নিজের বুদ্ধি বিবেচনায় হাদিসের উপরে স্থান দেওয়া হচ্ছে, রাসূলের হাদিস থেকে যাচ্ছে, কিন্তু বিভিন্ন বিখ্যাত লেখক গবেষকদের বই টেনে, বইয়ের হাসিয়া টিকা টিপ্পনি টেনে যুক্তি উপস্থাপন করা হচ্ছে। এটা সালাতের ক্ষেত্রে হচ্ছে, এটা যাকাতের ক্ষেত্রে হচ্ছে, এটা ফিতরা প্রদানের ক্ষেত্রে হচ্ছে, এটা ইবাদত বান্দেগি বহুমাত্রিকভাবে বাস্তবায়ন প্রক্রিয়ায় এটা হচ্ছে। আমরা যুক্তিকে, আমরা বিভিন্ন লেখকের বইকে, বিভিন্ন ব্যক্তির উদ্ধৃতিকে, বিভিন্ন চিন্তাশীল গবেষকের গবেষণা লব্ধ আইডিয়াকে, নিউ নলেজ অ্যাডকে আমরা কোরআনিক লিটারেচারের উপরে স্থান দিচ্ছি, আমরা হাদিস লিটারেচারের উপরে স্থান দিচ্ছি, যেটা রাসূল করে নাই, যেটা সাহাবীরা করে নাই, পূর্বপুরুষরা সালাফরা করে নাই। আমরা ইসলামের নাম দিয়ে ধর্ম ব্যবসার অথবা টাকা হাতিয়ে নেওয়ার জন্যে, কিছু ইনকাম করার জন্যে, অথবা সমাজস্থানকে টিকিয়ে রাখার জন্যে, অথবা আমাদের মাযহাবকে টিকিয়ে রাখার জন্যে, আমাদের সীমাবদ্ধ চিন্তা মানুষের সামনে ফুটে উঠলে মানুষ চলে যাবে, সহিহ আকীদার দিকে চলে যাবে। এই কারণে বিভিন্ন ধরনের কল্পকাহিনী আমরা তৈরি করি। কখনো কখনো আমরা বলি আবু বকর থেকেও আমি বেশি হজ করেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা, মাহাত্ম্য, স্থান কত উপরে, কত উপরে, এগুলো বিস্তারিত বলার জন্য প্রচুর টাইম দরকার। কিন্তু আমাদের এই জাহেলগুলো তারা কোথাও আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে তুলনা করছেন, কোথাও তারা কিয়াসি মাসলা, কোথাও তারা ইজমা তারা উপস্থাপন করছেন, কোথাও ইস্তেহসান, কোথাও মান্দুব, কোথাও মানুষের উপকার হবে, মানুষের জন্য সহজ হবে। এই যে সাধারণ মুখরোচক কথা বলে হাদিসের উপরে আমরা স্থান দিচ্ছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি আমাকে পছন্দ করতে চাও হে রাসূল আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তা আমরা রাসূলের অনুসরণ করো। রাসূলের অনুসরণের ভিতর দিয়ে কি হবে? আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদেরকে ক্ষমা করবেন, তোমাদের পাপরাশিসমূহ তিনি মিটিয়ে দিবেন। এবং এই আয়াতের প্যাটার্ন এবং স্টাইল, এই আয়াতের বক্তব্য এবং আবেদন, এটা বারে বারে বিভিন্ন ভার্সেসের মাধ্যমে, বিভিন্ন আয়াতের মাধ্যমে আল্লাহ চিত্রায়ন করেছেন মহাগ্রন্থ আল কোরআনে। অনেক আয়াত এসছে এই মর্মে। বলা হয়েছে কুল আতিউল্লাহ, রাসূল আপনি বলুন আল্লাহর আনুগত্য করো, ফলো the কোরআন, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ফলো the Sunnah. Fine তাওয়াল্লাউ, যদি মুখ ফিরাও, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, যদি মুখ ফিরাও, যদি মুখ ফিরাও, আল্লাহ কাফিরদেরকে পছন্দ করেন না। পরোক্ষভাবে বলা হচ্ছে যদি মুখ ফিরাও তাহলে তুমি কাফির হয়ে যাবে, আর কাফিরকে আল্লাহ পছন্দ করেন না। কোরআনে এই আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলের পরে এক জায়গায় এসেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মাঝে যারা নেতৃত্বের আসনে আসো তোমরা তাদেরও কথা শুনো। কিন্তু ওই এক জায়গার পরেই আবার অ্যাডভান্স লেভেলে আরো বক্তব্য আল্লাহ বলেছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যদি কোনো বিষয়ে মতদ্বৈততা দেখা দেয় তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলে ফিরে যাও, তোমরা কোরআন এবং হাদিসে ফিরে যাও। তার কারণ যখনই মানুষের আনুগত্যের দিকে ইঙ্গিত করা হচ্ছে তখনই সাথে সাথে আল্লাহ সুস্পষ্টভাবে বাণী দিচ্ছেন যে এখানে মতভেদ, মতদ্বৈততা, চিন্তার আপনার দ্বিমত এখানে থাকতে পারে, হতে পারে। এজন্য আবার রুটে ফিরে যাও, কোরআন এবং হাদিসে ফিরে যাও। এবং আল্লাহ বলেছেন ওমান ইউতি রাসূল, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর আনুগত্য করে। ওয়ামান তাওয়াল্লা, যে ব্যক্তি মুখ ফিরায় নে, ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, তার ব্যাপারে হে রাসূল আমি আপনাকে পাঠাই নাই তার ব্যাপারে রক্ষক হিসেবে, মানে তার কোনো দায় দায়িত্ব নেই, ছেড়ে দেন। এই আয়াতগুলো বারে বারে রিপিট করা হয়েছে। তারপরও আমাদের সমাজে কিছু লোক থাকবে ওই যে সকালবেলা এসে বলবে যে আমাদের বাপদাদারা করেছে, তুমি কি বেশি বুঝো, তুমি তো কলেজে পড়ো, দুইটা হাদিস পড়ে কথা বলো।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টিকে এতটা গুরুত্ব দিয়েছেন, এই বিষয়টিকে তিনি বারে বারে কোরআনের 43 নম্বর সূরার 42 নম্বর আয়াত, 5 নম্বর সূরার 104 নম্বর আয়াত, 7 নম্বর সূরার 28 নম্বর আয়াত, 12 নম্বর সূরার 40 নম্বর আয়াত, 34 নম্বর সূরার 43 নম্বর আয়াতে তিনি বারে বারে বলেছেন, তোমরা তোমাদের পূর্বপুরুষের কথা শুনবে না, অজ্ঞদের অনুসরণ করবে না। এবং তিনি সুস্পষ্টভাবে যে বক্তব্য রেখেছেন, ওয়াইজা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হবে ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ যা তোমাদের জন্য নাজিল করেছে তোমরা তার আনুগত্য করো, অনুসরণ করো। ক্বালু, তারা বলবে, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, আমাদের পূর্বপুরুষদেরকে যেভাবে আমরা পেয়েছি সেভাবে আমরা শুনবো। আল্লাহ আরো বলেছেন, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন, তাদের পূর্বপুরুষ যদিও অবিবেচক হয়, যদিও অবিদ্বান হয়, যদিও তাদের জ্ঞান না থাকে, যদিও তারা রিপুর তাড়নায় কোনো কথা বলে, যদিও তারা খেয়াল খুশি মতো কোনো কথা বলে, যদিও তারা মিথ্যাচার করে, যদিও তারা সোশ্যাল মিথ, সোশ্যাল ট্যাবু এবং সামাজিক কুসংস্কারের ভিতরে থাকে, তারপরও তারা তাদের পূর্বপুরুষের কথা বলবে। আজকে কোরআন এবং হাদিসের কথা বলার পরেও, কোরআন এবং হাদিসের সুস্পষ্ট নস দেখানোর পরেও কিছু লোক বলে যেটা তো আমাদের পূর্বপুরুষরা করে নাই, আমাদের সমাজে তো আগে কখনো দেখি নাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়াহিকে অনুসরণ করা বাধ্যতামূলক করেছেন। তিনি বলেছেন, ওয়াকাযালিকা আনজালনা হুকমান আরাবিয়ান, আমি আরবি ভাষায় বিধান রূপে এই কোরআন অবতীর্ণ করেছি। ওয়ালাইন ইত্তাবাতা আহওয়াহুম বা'দা মা জাআকা মিনাল ইলম, আল্লাহর পক্ষ থেকে জ্ঞান আসার পরে তারা যদি তাদের রিপুর কোনো অনুসরণ করে, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ওয়াক, পরকালে আল্লাহর দরবারে তারা কোনো রক্ষক এবং সাহায্যকারী বন্ধু পাবে না। তার মানে আরবি ভাষায় বিধান রূপে কোরআন অবতীর্ণ করেছে, এই কোরআনকে পড়তে হবে, জানতে হবে, শিখতে হবে, কোরআনের মর্ম অনুধাবন করতে হবে এবং এই কোরআনকে অনুসরণ অনুকরণ করতে হবে। আল্লাহ আরো বলেছেন, ইত্তাবিউ মা আনজালা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের প্রভুর পক্ষ থেকে তোমাদের কাছে যে ওয়াহি অবতীর্ণ হয়েছে তোমরা তার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনি আউলিয়া, এই ওয়াহি ব্যতীত কোনো আউলিয়ার অনুসরণ করবে না। কালিলাম মা তাযাক্কারুন, কিন্তু তোমাদের কম কম লোক, অল্প কিছু সংখ্যক তোমরা এটা থেকে উপদেশ নাও, অধিকাংশ লোকেই তোমরা পূর্বপুরুষদের কথা শুনো। আজকে আমরা এখানে যারা আছি, কয়টা লোক কোরআন অর্থ সহ পড়েছি, কয়টা লোক কোরআনের তাফসীর পড়েছি? আমরা যদি কোরআন অর্থ সহ না পড়ি, কোরআন যদি আমরা অনুধাবন না করি, তাহলে আল্লাহ আমার শানে, আপনার শানে, আমার উদ্দেশ্যে আপনার উদ্দেশ্যে কি বলতে চেয়েছেন, কি বলেছেন, এটা আমরা বুঝবো কি করে, অনুধাবন করব কি করে, এটা পারিবারিক বলয়, সামাজিক বলয় এটার বাস্তবায়ন করব কি করে?
আমরা কোরআনকে আজকে ছেড়ে দিয়েছি। কোরআন মসজিদের তাকে ঝুলে কোরআন পড়ে থাকে, শত শত কোরআন মসজিদের তাকে ঝুলে সাজিয়ে রাখা হয়, গিলাফবদ্ধভাবে রাখা হয়, পাশে ফাজাইলে আমল রাখা হয়। প্রতিদিন আসরের পরে ফাজাইলে আমল পড়া হয়। ফাজাইলে আমল পড়তে পড়তে ফাজাইলে আমল শেষ হয়ে যায়। জীবনভর ফাজাইলে আমল পড়ে জীবন শেষ করে দেয়, কিন্তু কোরআন পড়ে থাকে। কোরআনের অর্থ, কোরআন শুদ্ধভাবে পড়া, কোরআন তেলাওয়াত করা, অর্থ অনুধাবন করা, এটা বাস্তবায়ন প্রক্রিয়া যাওয়ার কোনো ফুরসত আমরা পাই না। আল্লাহ এটা জানেন, এজন্য আল্লাহ অবাক হয়ে বলছেন ফামা লাহুম আনিত তাযকিরাতি মুরিদিন, এদের হলোটা কি, এদের হলোটা কি, এরা কেন কোরআনকে অবহেলা করেছে? এবং তিনি সূরা তাহার 24 থেকে 28 নম্বর আয়াতে সুস্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। যেই ব্যক্তি কোরআন থেকে নিজেকে দূরে সরাবে, ওহির জ্ঞান থেকে নিজেকে দূরে সরাবে, তার জীবনকে আমি কনস্ট্রিক্ট করে দেব, সংকুচিত করে দেব। জীবন উপভোগ করার সুযোগ সে পাবে না। জীবনে প্রাচুর্যবান হবে, বিভিন্ন ছেলে মেয়ে দিয়ে সে খুবই ক্যারিয়ারিস্ট হবে, সব দিক থেকে সমৃদ্ধি আসবে, কিন্তু মানসিক তৃপ্তি, জীবনকে উপভোগ করার প্রক্রিয়া তার কখনো ঘটবে না। তার ভিতরে নাই, তার ভিতরে অভাব, সেই মরীচিকার পিছনে প্রতিনিয়ত ছুটতে থাকবে। কিয়ামতের দিন আল্লাহ তাকে অন্ধ করে উঠাবেন। যখন তার সাহায্য দরকার, আল্লাহর মদত দরকার, আল্লাহর করুণা কৃপা দরকার, যখন তার সাফায়াত দরকার, যখন আল্লাহর প্রতি মেহেরবানি দিয়ে করুণ দৃষ্টিতে সে তাকাবে, তখন দেখা যাবে সে অন্ধ। প্রিয় ভাইরা আমার, এই ওহির অনুসরণ বাধ্যতামূলক। আল্লাহ তার নবীকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়ালা তুতিউল কাফিরিন ওয়াল মুনাফিকিন, যারা কাফের এদের আনুগত্য করবেন না, এদের কথা শুনবেন না, এদেরকে অনুসরণ করবেন না, জীবন যাপন এরা কখনো আপনার বন্ধু নয়। আর আমরা জীবন যাপনে কাফেরদেরকে বন্ধু বানিয়েছি, কাফেরদেরকে আপন করেছি, তাদেরকে অনুসরণ অনুকরণ করতেই আমরা মত্ত হয়ে আছি, তারাই আমাদের আজকে আইডল। আল্লাহ আরো বলেছেন, হে নবী আল্লাহকে ভয় করো, মুনাফিকদের অনুসরণ অনুকরণ করবে না, যারা মুসলিম নামদারি থাকবে, মুখে মুখে নামে নামে খতনার ভিতর দিয়ে তারা নিজেদেরকে মুসলিম হিসেবে সমাজে পরিচয় দিবে, কিন্তু এরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না, ঠিকমতো যাকাত দিবে না, ঠিকমতো ওসর দিবে না, তাদের সন্তানদের মাঝে কোরআনের তালকিন, কোরআনের মাস, কোরআনের চর্চা, পারিবারিক বা ইসলামের যাবতীয় কালচার তারা ধারণ করবে না। তারা মুখে মুখে বলবে আমরা মুসলিম, কিন্তু এই সমস্ত সে আল্লাহকে বলবে, প্রভু আমাকে আপনি কেন অন্ধ করে উঠালেন? তখন আল্লাহ বলবে, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা, তোমার কাছে আমার এই কোরআন এসেছিল, তুমি এই কোরআনকে সেদিন ভুলে গিয়েছিলে, পড়ো নাই, কোরআনের মর্ম অনুধাবন করো নাই, কোরআন থেকে শিক্ষা নাও নাই, কোরআনের কথা বাদ দিয়া তুমি গেছো উরুসে, কোরআনের কথা বাদ দিয়ে একাত্মবাদের চেতনায় তুমি উজ্জীবিত হও নাই, একাত্মবাদী চেতনায় রঙিন হও নাই, আল্লাহর গুণে তুমি নিজেকে সাজাও নাই, বরং তুমি গেছো কোথায়? তুমি গেছো বাবার দরবারে, তুমি গেছো উরুসে, তুমি গেছো পীর পুরোহিতের দরবারে, ওখানে গিয়ে লাল সুতা বেঁধে আসছো, ওখানে গিয়ে তালা বেঁধে এসছো, ওখানে গিয়ে তুমি কিছু চেয়েছো, তোমার মনোরঞ্জন, তোমার খুশি, তোমার হাপিত্যেশ, তোমার প্রত্যাশার প্রাপ্তির যোজন যোজন পার্থক্য নিরসনের জন্যে, স্বামী স্ত্রীর সুসম্পর্কের জন্যে, কন্যা বিয়ে দেওয়ার জন্যে, সম্পত্তির বিরোধ নিষ্পত্তির জন্যে তুমি তালা ঝুলিয়ে এসছো মাজারে। সুতরাং আজকে তুমি অন্ধ থাকো, অন্ধ করে নিবে।